আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন ডেলিভারি দাদা এসে পার্সেলটা দিয়ে গেল। তো জিৎ বলছে এর মধ্যে কি আছে, তো আমি বলছি তুমি দেখবে না। তা বলছে যে এর মধ্যে কিছুই নেই, ফাঁকা বাক্স। তা এর মধ্যে তো অবশ্যই কিছু আছে, তোমাদের সাথেও শেয়ার করব। কিন্তু তুমি জিৎ যদি বলতে পারে যে এর মধ্যে যেটা আছে সেটা আমি কেন কিনেছি, তাহলে ওকে একটা পেস্ট্রি খাওয়াবো। তো কেমন করে আটকানো, চলো ওপেন করি। বাক্সটা বললো কি নিচে এসে নিয়ে যান, হচ্ছে ও ব্যাগে উঠবে না, এত বড়। আমি বলছি কোনটুকুনো বাক্স সেটা নাকি উঠবে না। বলো এটা কিসের জন্য বলো।
এইসব তোমার হচ্ছে শুধু আজগুবি কাজ বাজ আর পয়সা নষ্ট করা ছাড়া কিছু না।
ঠিক
এটা হচ্ছে কেক রাখার ওই মাল,
তুমি পেরে গেছো। এটা কেক রাখার ওই মাল মানে মাল আবার কি জিনিস?
কেক কেক ওই তো যাই হোক মাল না, ইয়ে
কেক রাখার মাল মানে কি? কেক রাখার মানে কি? এটা কি?
এটার উপর কেক রেখে কেক কাটে,
এটা কার জন্য নিয়েছি বলো?
কিন্তু এটা এরমভাবে তো না, এরমভাবেও না, এই যে এরমভাবে, এইরকম ঘুরিয়ে ঘুরিয়ে,
হ্যাঁ গো, এরকম এরম, তাহলে এরম মনে হয়।
হ্যাঁ এরকম এরকম এরকম।
এইরকম কি সুন্দর লাগছে জিৎ দেখতে।
ক্যামেরাটা একটু সরে গিয়েছিল,
এই তো এইভাবে দেখো, দেখো কি সুন্দর পাখির বাসার মতো। এই যে এর উপরে সত্যি হ্যাঁ কেকটা রাখে, মানে কারোর বার্থডেতে কেকটা এরকম রাখে, রেখে হচ্ছে কাটিং করে, হেভি লাগে দেখতে। আর এটা হচ্ছে
তুমি নিজে জিনিস কিনে ফেলেছো, আর একটা সে ঘুরিয়ে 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 না, ওটা ভালো।
না না ওইটা তো তোমার যারা হচ্ছে কেক বানায় তাদের জন্যে, আর এটা হচ্ছে কি বলো তো, ধরো কারোর বার্থডেতে মানে এর উপর রেখে কেকটা কাটিং হবে এইরকম।
ঠিক আছে ঠিক আছে।
সরস্বতী পুজো উপলক্ষে আজকে দুপুরের মেনু ছিল সাদা ভাত। ভেবেছিলাম ফ্রাইড রাইস বানাবো, কিন্তু জিৎ বলল ফ্রাইড রাইস করতে হবে না, সাদা ভাতই করো। ও যে কোনো মাংস হলে তার সাথে সাদা ভাত খেতেই পছন্দ করে ফ্রাইড রাইসের তুলনায়। তার সাথে হয়েছিল বেগুন ভাজা, আলু পেঁয়াজ কলি ভাজা, আর এখানে রয়েছে জিতের হাতে স্পেশাল চিকেন কষা। খাওয়া দাওয়া সারতে সারতে আজকে বিকেল ঘনিয়ে সন্ধে নেমে গিয়েছিল। সূর্যটা কি সুন্দর দেখতে লাগছে দেখো, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তারপর ওর এক বন্ধু এসেছিল, সেই বন্ধুকে নিতে গিয়েছিল। তখন রাস্তায় ওই ডালের পকোড়াগুলো দেখতে পেয়েছে। আর এই ডালের পকোড়া তো আমি আর ঋষভ খেতে খুব ভালোবাসি, তাই ও নিয়ে এসেছিলো। আমার না এই চাটনি দিয়ে এই পকোড়া খেতে খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে জানিও। রাতে ও যেহেতু দাদা বাড়িতে ছিল, মানে ওর বন্ধু, তো ভাবলাম ফ্রাইড রাইস দুপুরে করা হয়নি, এখন করি, তাহলে সবাই মিলে খাওয়া হয়ে যাবে। তো চলো টাটা।